Hello viewers, welcome to my present video গাভী ও বকনা গরম হবার লক্ষণ সমূহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ যারা খামারি এবং যারা গাভীর সঙ্গে লালন পালনের সাথে যুক্ত থাকে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটি শুনবেন এবং সবকিছু বোঝার চেষ্টা করবেন। আপনাদের সামনেই কিন্তু আপনাদের গবাদি পশু থাকে, আপনাদের সামনে আপনাদের প্রাণী থাকে। আপনার এই প্রাণীগুলির সামনে কোনো ডাক্তারও থাকে না, কোনো এআই কর্মীও থাকে না। কাজেই এই গাভীগুলি হিটে আসলো কিনা এটা দেখার দায়িত্ব আপনার, বোঝার দায়িত্ব আপনার এবং সময় নির্ধারণ করার দায়িত্বও আপনার। আপনার গাভীগুলি বা বকনাগুলি যেগুলো হিটে আসার সময় হয়ে গেছে, এই গাভীগুলি এবং বকনাগুলিকে আপনারা সকাল সন্ধ্যা কিন্তু চেক করবেন। সকাল সন্ধ্যা চেক করার সময় আপনারা যদি কোনো অসঙ্গতি লক্ষ্য করেন, অর্থাৎ ছটফট করতেছে কিনা, ভালো করে খাচ্ছে কিনা, দুধ কমে গেল কিনা, এসবগুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনার কিন্তু মনে করতে হবে যে আমার গাভীটা হিটে আসতে পারে বা হিটে আসতেছে। আর এই সময় এই পশুর সামনে আপনি সাবধানে যাবেন, তাকে খাবার দেওয়া, তার ঘর পরিষ্কার করা, তাকে গোসল করানো, এই সময় কিন্তু আপনার বহু সাবধান থাকতে হবে। কারণ এই পশুগুলি হঠাৎ আপনার অলক্ষ্যে আপনার উপর জাম্প করতে পারে, আর জাম্প করলেই কিন্তু আপনার একটা ক্ষতি হয়ে যাবে। এবং আমি একটা ঘটনা জানি, যেটা একজন লোক তার গাভীকে খাবার দেওয়ার সময় তারপর জাম্প করেছে এবং পরবর্তীতে তার মেরুদণ্ডের হাড় পর্যন্ত ভেঙে গেছে। পরবর্তীতে সে সুস্থ হয়েছে, কিন্তু তার কিন্তু আর স্বাভাবিকভাবে চলাফেরার আর সুযোগ ছিল না। কাজেই এই সময় কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে, কারণ এটা তার প্রাকৃতিকভাবে সে কিন্তু এটা করতেছে, এর কিন্তু কোনো দোষ নাই। কাজেই আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনার গাভী বা পশু যারা হিটে আসার উপযুক্ত তারা কেমন আচরণ করতেছে। এই আচরণ দেখেই কিন্তু আপনাকে প্রাথমিকভাবে বুঝতে হবে যে আমার গরুটা হিটে আসতে পারে। তো এই হিটে আসার যে কতগুলো লক্ষণ সেগুলো আপনাকে এক একের পর এক জানাচ্ছি। যদিও আপনাদের অনেকেরই এই লক্ষণগুলো জানা, তারপর আপনারা একটু ঝালাই করে নেবেন। তো এই লক্ষণগুলি হচ্ছে, এক, খাবার কম খাবে। যখন একটা পশু হিটে আসবে তখন কিন্তু সে খাবার কম খাবে। দুগ্ধবতী গাভী হলে তার দুধ কমে যাবে, গাভীটা বা পশুটা বা বকনাটা ঘন ঘন প্রস্রাব করবে, বারবার লেজ নাড়বে, ও লেজ প্রস্রাবের রাস্তার উপর রাখবে না, অর্থাৎ লেজ সাধারণত প্রস্রাবের রাস্তার উপর থাকে, কিন্তু এটা ওই সময় সে রাখবে না, এই পাশে ও পাশে রাখবে আর উঁচু করে থাকবে সবসময়। আর কি প্রস্রাবের রাস্তা খুলে যাবে। আপনারা যদি গাভীটাকে দেখেন যে একটা স্বাভাবিক গাভীর প্রস্রাবের রাস্তাটা কেমন শুকনো থাকে, আর এটা কিন্তু প্রস্রাবের রাস্তাটা খুলে যাবে, দেখেই বোঝা যাবে যে হিটটা আসছে। আচ্ছা, আর কি প্রস্রাবের রাস্তা লেজে মিউকাস লেগে থাকবে, যেহেতু হিট আসতেছে এখান থেকে কিছু মিউকাস আসবে, এই মিউকাসটা প্রস্রাবের রাস্তা সমান যে জায়গাটা এখানে লেগে থাকবে এবং সেভাবে তার বডিতেও কিন্তু এটা ছড়ায় যাবে। আর কি হবে যে শুয়ে থাকলে যদি এই অবস্থায় অলসভাবে এক ঘন্টা বা আধা ঘন্টা শুয়ে থাকে তাহলে কিন্তু এই মিউকাসটা গড়াইয়া গড়াইয়া মেঝেতে পড়বে এবং এর পরিমাণ হতে পারে পঞ্চাশ এম এল থেকে একশো পঞ্চাশ এম এল এটা হতে পারে। আর এটা দেখেই কিন্তু আপনার বুঝতে হবে যে আমার গরুটা হিটে আসছে। তো আপনি যদি সকালে দেখেন তাহলে আপনার বুঝতে হবে যে পশুটা রাতে হিটে আসছে। আর যদি দেখেন যে দুই তিন জায়গায় মিউকাস পড়ে আছে তাহলে আপনার বুঝতে হবে যে আগের রাতে অর্থাৎ সন্ধ্যার পর পর হিটে আসছে, উঠছে, বিভিন্ন জায়গায় শুইছে, সেই সেই জায়গাতে ময়লাটা পড়ছে। আর যদি দেখেন এক জায়গায় পড়ছে তাহলে বুঝবেন যে এই সকালেই হিটটা আসছে। আর যদি এটা সন্ধ্যাবেলা মিউকাসটা আসে, আমরা সাধারণত দুইবার চেক করি যে সকাল আর সন্ধ্যা। সন্ধ্যাবেলায় যদি হিট আসে তাহলে বুঝতে হবে যে দুপুরবেলা এই পশুটা হিটে আসছে। তো এইভাবে আমরা কিন্তু এই হিটে আসাটা বুঝতে পারবো। আর হিটে আসা যে মলটা, যে মিউকাসটা, এটা হবে সাধারণত সয়াবিন তেলের মতো পরিষ্কার স্বচ্ছ সয়াবিন তেলের মতো এবং তার চেয়ে একটু ঘন এই মিউকাসটা হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে গাভীটা আমার হিট আসছে এবং তখন আমাদের নিজেদেরকে একটা হিসাব করতে হবে যে গাভীটা আমার কত সময় আগে হিট আসছে। এই এইভাবে আমরা কিন্তু এআই কর্মীকে ডাকতে হবে, কারণ একটা গাভী হিট আসলে তাকে কমপক্ষে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা পর বীজ দিতে হয়। বিদেশি গাভীর ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। আর যদি তারপরে বা আগে দেওয়া হয় তাহলে কিন্তু গাব হবে না। কাজেই এই টাইমটা লক্ষ্য করা আপনাদের অত্যন্ত প্রয়োজন। আর এই যে মিউকাসটা, এই মিউকাসটা যদি পরিমাণে কম হয় এবং ঘন হয়, অর্থাৎ তেলের মতো না হয় একটু ঘন হলো, আবার দেখা গেল যে এই মিউকাসের সাথে একটু লালচে লালচে ভাব আছে, তাহলে কিন্তু এটা হিট না এবং পরিমাণে কম, হয়তো বিশ এম এল পঁচিশ এম এল পড়লো, তাহলে কিন্তু এটা হিট না। সেক্ষেত্রে আমরা কিন্তু প্রাথমিকভাবে ধরে নিতে পারি যে আমার গাভীটা বা আমার বকনাটা গাব হয়েছে, অর্থাৎ গর্ভবতী হয়েছে, এটা কিন্তু তার একটা লক্ষণ। আর যদি আমরা আরেকটা জিনিস দেখি যে আমার গরুটা কিন্তু সকাল সন্ধ্যায় হিট আসার কথা, বিভিন্ন রকম লক্ষণ থাকার কথা, কিন্তু কোনো লক্ষণ নাই, কিন্তু প্রচুর পরিমাণ মিউকাস পড়ে আছে এবং এই মিউকাসটা এই হিটে আসা মিউকাসের থেকে হয়তো একটু পাতলা হবে, একটু বেশি পরিমাণ পড়ে আছে। আবার দেখা যায় তিন দিন পাঁচ দিন সাত দিন পর হঠাৎ মিউকাস পড়তেছে, কিন্তু গাভীর কোনো লক্ষণ নাই। সেক্ষেত্রে আমার বুঝতে হবে যে এই মিউকাসটা কোনো হিটের মিউকাস না, এই মিউকাসটা তাহলে কোনো অসুখের মিউকাস। এই অসুখটাকে আমরা বলি ভ্যাজাইনাইটিস। অনেক সময় গাভী যদি গর্ভবতী নাও হয়, গর্ভবতী নাও হয়, আবার যদি গর্ভবতী থাকে তাহলে কিন্তু এই মিউকাসটা আসতে পারে। আমি অনেক সময় চেক করে দেখছি যে গাভী গর্ভবতী আছে কিন্তু এই মিউকাস আসছে, তাহলে কিন্তু এই চিকিৎসা করলেই হয়ে যাবে। আর যদি আমি বোকনা বা গাভী আমার গর্ভবতী নাই কিন্তু এই মিউকাস আসতেছে, সেক্ষেত্রে এই মিউকাস ভালো করা ছাড়া এই গাভীকে হিটে আনা সম্ভব না বা একে কনসেপ্ট করা সম্ভব না। সেক্ষেত্রে এই অসুখটাকে আমরা বলতে পারি বলি ভ্যাজাইনাইটিস, অর্থাৎ ইউটেরাসের বাইরে ভ্যাজাইনার মধ্যে একটা জায়গায় এই মিউকাসটা সবসময় হয়ে থাকে, ওখানে একটা ইনফেকশন আছে, সবসময় হয়ে থাকে, সময় সময় পড়ে, দুই দিন তিন দিন পর পড়ে গেল, আবার পড়লো না, আবার দু তিন দিন পড়লো। অনেকে কিন্তু এইটা দেখেই এআই ডাকে, এআই এসে আবার দেখে, অনেক সময় এআই হয়তো বীজও দিতে যায় কিন্তু বীজ দিতে পারে না, কিন্তু এটা কোনো চিকিৎসা না করলে কিন্তু ভালো হবে না। তো এটা চিকিৎসা বিভিন্নভাবে করা যায়। আমাদের সরকারি যে এআই আছে বা বেসরকারি এআই আছে, তারা কিন্তু তাদের বীজ দেওয়া নলের সাহায্যে তারা কিন্তু অনেক সময় রেনামাইসিন ইনজেকশন, জেন্টামাইসিন বা এই জাতীয় ঔষধ এখানে তিন দিন বা চার দিন প্রয়োগ করে। তো এই সিস্টেমটা আমার অতটা পছন্দ না। আমি একজন ভেটেরিনারিয়ান, আমি এটাকে অন্যভাবে ট্যাকেল করি। তবে আমার পদ্ধতিটা হচ্ছে আমার পদ্ধতি হচ্ছে যে এই রোগের চিকিৎসা আমি এর সাফল্য পেয়েছি। চিকিৎসা হচ্ছে যে একে একটা অ্যান্টিহিস্টামিন দিতে হবে। সেক্ষেত্রে অ্যাস্টাফেট, হিস্টাফেট বা গ্রুপ আমরা ten to fifteen M L আমরা দেব পাঁচ দিন পর্যন্ত, একটানা পাঁচ দিন দেব। তার সাথে আমরা একটা অ্যান্টিবায়োটিক দেবো ampicillin group, ampicillin group Biprin D S অথবা অ্যাম্পিসিলিন ভেট। এটা পশুর সাইজ অনুযায়ী যদি তিনশো কেজি হয় তাহলে দুইটা দেবো, চারশো কেজি হলে তিনটা দেবো, পাঁচশো কেজি হলে তিনটা দেবো, সেইভাবে আমরা আরো পাঁচ দিন ব্যবহার করবো। তো এই অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আমরা স্ট্রেপ্টোপেনিসিলিন গ্রুপ এটাও আমরা পাঁচ দিন ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট পাবো। তো গাভী গর্ভবতী হোক বা গর্ভবতী না হোক, এই মলটা খুব খারাপ, এই মলটাকে আমাদের অবশ্যই চিকিৎসা করতে হবে। আর সেক্ষেত্রে যদি এই মলটা এই চিকিৎসার মাধ্যমেও যদি কিছুটা থাকে, তাহলে আমরা কিন্তু আরো দুইটা ওষুধ ব্যবহার করতে পারি। যেমন হরমোজন একটা প্রোডাক্ট আছে, এই হরমোজন প্রোডাক্টটা একশো গ্রামের, এটা আমরা হয়তো পঁচিশ গ্রাম করে চার দিন খাওয়াইতে পারি, এভাবে দুই প্যাকেট আট দিন খাওয়াইতে পারি। অথবা ফ্যাটেস নামে আর একটা ওষুধ আছে, এই ওষুধটা আমরা ডেলি তিরিশ গ্রাম করে প্রতিদিন খাওয়াইলে এই মল প্রোডাক্টটা বন্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমরা গাভী গরম হবার লক্ষণ সমূহ জানলাম এবং ভেজাইনাইটিস হলে কি চিকিৎসা হয় সেটাও জানলাম। আমরা আজকে এই পর্যন্ত শেষ করব। আমরা পরবর্তীতে আবার ক্লাস নিয়ে ফিরে আসবো। এ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপ সবাইকে ধন্যবাদ। এবং আপনারা সবাই মনে রাখবেন যে গাভী যদি সঠিক সময়ে গর্ভবতী করা না যায় তাহলে খামার কোনোদিনই লাভজনক হবে না।